মানে ফিরহাদ সাহেব, কাজ তো আপনার করা দরকার আপনার সরকারে। কেন মুর্শিদাবাদে এখন একটা ফুল ফ্লেজেড ইউনিভার্সিটি হলো না? দশ লক্ষ মানুষ থাকলে একটা ইউনিভার্সিটি হয়। ফিরহাদ সাহেব কানে ঢুকছে আপনার? আরে হসপিটাল করার দায়িত্ব তো আপনাদের ফিরহাদ সাহেব, আপনার নেত্রী মমতা ব্যানার্জির দায়িত্ব।
ঠিক,
আপনারা ক্ষমতায় আছেন, আপনি অন্যজনকে হসপিটাল করার নিদান দিচ্ছেন, লজ্জা লাগে না?
একদম একদম
মমতা ব্যানার্জি সাহস হবে, এই ফিরহাদ হাকিমের সাহস হবে যখন দু হাজার চব্বিশে ভোটের সময় এই Humayun Kabir বলেছিলেন যে আমরা সত্তর পার্সেন্ট আছি আর হিন্দুরা তিরিশ পার্সেন্ট আছে, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন দরকার ছিল দল থেকে বার করে দেওয়া, সাসপেন্ড তো দূরের কথা।
একদম একদম
ও তখন করেনি, কারণ তখন হুমায়ুনকে দিয়ে ভোট চাই। এখন হুমায়ুনকে বলি করতে পারলে এখন ভোট হবে। ফিরহাদ হাকিম সাহেব শুধু মাইকে বসে বড় বড় জ্ঞান দেবেন আপনি। সব থেকে বড় অপদার্থ এখানে যে কটা সংখ্যালঘুদের মধ্যে নেতা আছে, সব থেকে বড় অপদার্থ নেতাটার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। ও মুসলমানদের মাসিয়া সাজতে যায়, মুসলমানদের জাতির পিতা সাজতে যায়।
ঠিক ঠিক একদম
সংখ্যাগুরু হিন্দু ভাইদের মন পেতে চাইছে মমতা ব্যানার্জি। এই মন পেতে চাওয়ার জন্য ইতিপূর্বে এই Humayun Kabir সাহেবকে দুবার সাসপেন্ড তৃণমূল করেছে, এবার হ্যাটট্রিক হলো। মার খাচ্ছে মুসলমান বকটুই, মরছে মুসলমান বকটুয়ে, জেল খাটছে মুসলমান।
হুম
মমতা ব্যানার্জি তিলে তিলে মুসলমান সমাজকে ধ্বংস করছে, চোরেদের সরকার এটা। আজকে Humayun Kabir মসজিদের কথা তুলেছে বলে বুদ্ধিজীবীরা নড়ে চড়ে বসেছেন।
ঠিক ঠিক
হসপিটাল দরকার, ইউনিভার্সিটি দরকার, কলকারখানা দরকার, ইন্ডাস্ট্রি দরকার।
ঠিক ঠিক
এবার বলুন, মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে গিয়েছে, গিয়ে লেকচার দিয়ে এসেছে, একটা উন্নয়নের কথা বলেছে, একটা ফেস টু ফেস বসানোর ব্যবস্থা করুন।
না
একদিকে মমতা ব্যানার্জি থাকবে, অপরদিকে আমি থাকবো। উনাকে উনার কথাই মিথ্যা আমি প্রমাণ করে দিয়ে আসবো। হিডকো রাজ্য সরকার জমি চুরি করছে মসজিদের। উত্তরপ্রদেশ, অসমে আইন করে বিজেপি জমি নেওয়ার চেষ্টা করছে, আর আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জি সরকার সরাসরি মুসলমানদের মসজিদ মাদ্রাসার জায়গা, ঈদগাহ জায়গা কেড়ে নিচ্ছে। মমতা ব্যানার্জি বিজেপির ভয় দেখিয়ে আর শুভেন্দুকে ম্যানেজ করে, শুভেন্দু অধিকারীকে ম্যানেজ করে হিন্দুদেরকে মুসলমানদেরকে ভয় দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে মুসলিম ভোটকে পকেটে ভরতে চাইছে।
ঠিক ঠিক
আর দরকার কিছু হিন্দু ভোট। সেই হিন্দু ভোট পেতে গেলে কি করতে হবে? দীঘায় জগন্নাথ ধাম করতে হবে, শিলিগুড়িতে অকাল মন্দির করতে হবে সতেরো একর জায়গার উপরে, নিউ টাউনে দুর্গাঙ্গন করতে হবে পনেরো একর জায়গার উপরে। আর এই হুমায়ুনকে মুসলমান এই হিন্দু ভাইদেরকে আবার ভুল মেসেজ দেওয়ার জন্য, মানে মেসেজটা এটা দিচ্ছে যে আমি হুমায়ুনের বিরুদ্ধে, হুমায়ুন মসজিদ করতে চেয়েছিল, দেখো আমি ওকে দল থেকে বার করে দিয়েছি, তুমি হিন্দু ভাইরা আমাকে ভোট দাও, এই বলে একটা মেসেজ দিতে চাইছি। যদিও এই মেসেজটা ভুল, কারণ ইতিপূর্বে তৃণমূলের অনেক সাসপেন্ড করেছে, আবার সাসপেন্ড তুলে নিয়েছে।
ঠিক ঠিক। এতক্ষণ আপনারা দেখছিলেন ভিডিওটি, ভিডিওটি আমিও দেখছিলাম, ভিডিওটি দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, ঠিক আছে। কারণ ভাই আজকে নওশাদ সিদ্দিকীর মুখে কি কথা, মানে নওশাদ সিদ্দিকী আজকে এত কেন রেগে গেল? দেখো ভাই, এখানে রেগে যাওয়ার কারণ তো আছে, কি কারণ, সেই কারণগুলো আমাদের কাছে খুঁজতে হবে। আর আজকে যদি আমরা ঠিকঠাক করে সেই কারণগুলোকে খুঁজতে পারি তাহলে কিন্তু আমরা বুঝবো আজকে বাংলার রাজনীতিতে কি হচ্ছে। আজকে বাংলার রাজনীতি এতটা একটা খারাপ পর্যায়ে বা একটা জঘন্য পর্যায়ে পৌঁছে গেছে, যেটা আর কি আলোচনা করাটাই আর কি খুব খারাপ লাগে, ঠিক আছে। আর ফার্স্ট আমরা এটা বলি তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের ভাই এখন যা পরিস্থিতি, এই দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে ডিসেম্বর মাসে এখন যা পরিস্থিতি, মানে ভাই কি বলবে তোমরা, মানে পুরো তলানিতে ঠেকে গেছে, মানে তৃণমূল কংগ্রেস এখন পুরো তলানিতে ঠেকে গেছে। তার ব্যাখ্যাও আমি করবো আপনাদের, তার সব কিছু আমি বলবো। কিন্তু ফার্স্ট আমি এটা বলি যে এই ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম নিয়ে, ফিরহাদ হাকিম কিন্তু আজকে অফিসিয়ালি অ্যানাউন্স করেছিল, Humayun Kabir কে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে বলেছিল যে দল থেকে তাকে বহিষ্কার করা হলো, ঠিক আছে। এটা কিন্তু Mamata Banerjee সে নিজে বলেনি, ফিরহাদ হাকিমকে দিয়ে বলানো হয়েছে। একটা প্রেস কনফারেন্স করে সেখান থেকে আর কি ফিরহাদ হাকিম বলে দিয়েছে যে আমরা কিন্তু কোনোরকম কমিউনিজমকে কিন্তু আমরা সাপোর্ট করি না। কমিউনিজম মানে হচ্ছে কি যে এই ধার্মিক যে ব্যাপার, আজকে Humayun Kabir এত ভাইরাল, আজকে Humayun Kabir সবার মুখে মুখে, মানে মুসলিম ভাইদের মুখে মুখে Humayun Kabir, Humayun Kabir, মানে সবাই এখন Humayun Kabir এর নাম জপ করছে। ভাই জপ তো করবেই, কারণ আজকে Humayun Kabir যে কাজটা করে দিয়েছে, দুশো বছর তিনশো বছর ধরে যে ঝামেলাটা চলে আসছে, যে আজকে বিতর্কিত জায়গা, যে বিতর্কিত একটা জায়গা নিয়ে, একটা মসজিদ নিয়ে যে বিতর্কিত জায়গাটা ছিল, সেই বিতর্কিত জায়গাটা একটা নতুন করে একটা রূপ দিতে চাইছে, ঠিক আছে। সেই জন্য আজকে মানুষ, আজকে যত মুসলিম মানুষ আছে সবাই কিন্তু আজকে Humayun Kabir কে কিন্তু সাপোর্ট করছে, ঠিক আছে। এই Humayun Kabir কে সাপোর্ট করছে, কিন্তু এখানে একটা জিনিস দেখতে হবে, নওশাদ সিদ্দিকী কিন্তু Humayun Kabir কে সাপোর্ট করছে, আবার কিন্তু করছে না, ঠিক আছে। করছে বলতে কোন দিকে একটু আমি বলি যে দেখো, নওশাদ সিদ্দিকী তো কিন্তু মুসলিম আর Humayun Kabir ও মুসলিম, আর নওশাদ সিদ্দিকী কোনোদিন চাইবে না তাদের একটা মসজিদ তৈরি না হোক, সেটা কিন্তু চাইবে না, ঠিক আছে। কারণ নওশাদ সিদ্দিকী সেও চাইবে যে তাদের একটা মসজিদ তৈরি হোক, কারণ ভাই প্রত্যেকটা মুসলিম ভাই কিন্তু চাইবে যে তাদের একটা আল্লাহর জায়গা, মানে আল্লাহর থাকার জায়গা একটা হওয়া দরকার। সেরকমই কিন্তু নওশাদ সিদ্দিকী সেও চাইছে যে একটা মসজিদ তৈরি হোক, কিন্তু সে সরাসরি কিন্তু সেটাকে সাপোর্ট করবে না, কারণ সরাসরি সাপোর্ট করলে প্রবলেম হয়ে যাবে। এই যে একটা পার্টি পার্টি খেলা, একটা ভোট ব্যাংকের যে খেলা, সেই খেলায় যে তিনি যে আর কি পিছিয়ে যাবেন, ঠিক আছে, সেই জন্যে তিনি কিন্তু সাপোর্ট করবেন না। কিন্তু এখন হয়তো দেখা যাচ্ছে তারা আলাদা আলাদাভাবে আর কি দল করছে, কিন্তু হয়তো আমরা আগামী দিনে হয়তো দেখলেও দেখতে পাবো এই নওশাদ সিদ্দিকী আর Humayun Kabir কে একই ফ্রেমে বা একই জায়গায় বা একই পার্টির হয়ে দুজন মিলে লড়তেও পারে, ঠিক আছে। কারণ আমরা ভাই মানুষ, মানুষ তো ভাই যে কোনো সময় পাল্টাতে পারে, মানুষের চিন্তা ভাবনা, মানুষের কাজকর্ম, মানুষের সব কিছু ভাই যখন তখন পাল্টে যেতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ভাই এই Humayun Kabir যে কাজটা করে দিয়েছে, আজকে মুসলিমদের কাছে সে এখন মাসিয়া হয়ে উঠেছে, ঠিক আছে। সে এখন মুসলিমদের কাছে একটা বিশাল জায়গা করে নিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা দেখি নওশাদ সিদ্দিকী বা ফিরহাদ হাকিম মুসলিমদের কাছে অতটা ইম্পর্টেন্ট না। আর সব থেকে তো বেশি প্রত্যেকটা মুসলিমের মুখে আমি দেখলাম যে ফিরহাদ হাকিমকে সবাই গালিগালাজ করছে, মানে এতটাই গালিগালাজ করছে যেটা ভাই না হয়তো আপনারা শুনলেও সেটা অবাক হয়ে যাবেন, ঠিক আছে। তার কারণ হচ্ছে একটাই যে ফিরহাদ হাকিম কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে Humayun Kabir কে কিন্তু দল থেকে সেই কিন্তু আর কি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে বের করে দিয়েছিল, সেই জন্যই কিন্তু প্রত্যেকটা মুসলিমের কিন্তু তার উপরে রাগ, ঠিক আছে। আজকে এই যে গেম গেম খেলা, আজকে যে ভোট ভোট খেলা, এর মধ্যে ভাই অনেক কিন্তু কথা আছে, অনেক কথা লুকিয়ে আছে, যে কথাগুলো হয়তো আমাদের সামনে বেরিয়ে আসছে না, বা যে কথাগুলো হয়তো অনেকের মুখে চেপে আছে। আজকে আমরা এক্ষুনি যে ভিডিওটা দেখছিলাম, যেই ভিডিওতে নওশাদ সিদ্দিকী সে কিন্তু ফিরহাদ হাকিমের উপরে প্রচণ্ড চড়াও হয়েছে, ঠিক আছে, প্রচণ্ড চড়াও হয়েছে এবং তাকে কিন্তু মানে অকথ্য গালিগালাজ আর কি দেওয়া শুরু করলো, মানে জাস্ট হুমকি, এই ফিরহাদ হাকিম বলে যে চেঁচিয়ে উঠেছিল প্রথমে, ঠিক আছে, জাস্ট আমি তো থেকে অবাক হয়ে গেলাম। তো এই হচ্ছে ব্যাপার যে আজকে নওশাদ সিদ্দিকী কিন্তু রেগে গেছে ফিরহাদ হাকিমের উপরে।
আর একটা কথা একটা কথা ভাই, যদি তোমরা সবাই ভুলে যাও তাহলে কিন্তু খুব বড় ভুল হয়ে যাবে। কারণ যে কথাটা আমরা শুনেছিলাম এই Humayun Kabir এর মুখে, আমরা শুনেছিলাম যে কথাটা সে বলেছিল তৃণমূল কংগ্রেসে দাঁড়িয়ে থেকে, সে তৃণমূল কংগ্রেসের এমএলএ থেকে সে বলেছিল যে আজকে হিন্দুদেরকে কেটে আর কি নদীতে ভাসিয়ে দেবে, এই কথাটা কিন্তু বলেছিল, ঠিক আছে। তারপরেও কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেস কিন্তু তার জায়গা দিয়েছে। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় এটাই হবে যে তৃণমূল কংগ্রেস কিন্তু জানতো, তৃণমূল কংগ্রেস কিন্তু জানতো যে এই Humayun Kabir কি জিনিস বা এই Humayun Kabir কি কি করতে পারে, তার দ্বারা কি কি হতে পারে, তৃণমূল কংগ্রেস কিন্তু সেটা জানতো, জেনেই কিন্তু সে ঘরে কালসাপ পুষেছিল। এখন তৃণমূল কংগ্রেস এটাই বলতে চাইছে যে আমরা হয়তো দুধকলা দিয়ে কালসাপ পুষে ফেলেছি, যেই কালসাপ এখন তাদেরই আর কি উল্টে ফোঁস মারছে, ঠিক আছে ভাই। এটা এটা হয়ে থাকে ভাই, এটা হয়ে থাকে, কারণ এটা স্বাভাবিক। মানুষ তো যে কোনো সময় মানুষের মন বদলায়, মানুষের রং বদলায়, মানুষের চিন্তা ভাবনা বদলায়। কিন্তু এই Humayun Kabir এর এমনটা না যে হঠাৎ করে সে বদলে গেছে, সে কিন্তু অনেক আগে থেকেই এরকম টাইপের ছিল বা তার চিন্তাধারা কিন্তু সেরকম ধরনের ছিল। সে কিন্তু আগে থেকেও বলেছিল, ঠিক আছে। সে অনেকদিন আগেও বলেছিল যে মসজিদ করবে, কিন্তু সে এটা বলেনি যে বাবরি মসজিদ করবে, ঠিক আছে। সে বলেছিল মসজিদ করবে এবং তার ইচ্ছা প্রকাশ সে করেছিল অনেকদিন আগেই। সে বলেছিল যে আমি মসজিদ তৈরি করবো, দু হাজার চব্বিশ সালে বলেছিল, যদি হোক তো মসজিদ তৈরি করেছিল, কিন্তু কিন্তু সে এটা বলেনি যে কবে করব এবং কি নামে করব, সেটা কিন্তু বলেনি। আজকে এই যে ভোট ভোট খেলা, আজকে যে ভোটের খেলায় মানুষ যে মেতে উঠেছে, একটা রাজনীতি খেলায় যে মানুষ মেতে উঠেছে, এই রাজনীতির খেলায় সে একটা এমন চাল দিয়ে দিল যে চালে সাপ মরবে কিন্তু লাঠিও ভাঙবে না, এমন একটা পরিস্থিতি। মানে লাঠি ভাঙবে কি, লাঠির মানে কোনো আঁচড় পড়বে না লাঠির গায়ে, ঠিক আছে। একটা কথা আমি ভাবি, একটা কথা চিন্তা হয় আমার যে এই Humayun Kabir যে ফ্রেমটা পেয়ে গেল, হয়তো এই ফ্রেমটা নওশাদ সিদ্দিকীর দরকার ছিল। মানে নওশাদ সিদ্দিকী যেভাবে খাটছে, বিগত বহুদিন ধরে আমরা দেখছি যে নওশাদ সিদ্দিকী কিন্তু জাতির জন্য, আমাদের মুসলিমদের জন্য কিন্তু সে অনেক অনেক ভালো কাজকর্ম করেছে এবং সে প্রতিশ্রুতি দিয়েছে যে অনেক কাজকর্ম করব, ঠিক আছে। যারা মুসলিম ভাই আছে, যারা অনেকেই আমার ভিডিও দেখে, অনেকে এসে আমার কমেন্ট সেকশনে খারাপ কথা বলে, তাদেরকে আমি বলবো যে আপনারা নওশাদ সিদ্দিকীর কথা শুনুন বা নওশাদ সিদ্দিকীকে আপনারা ফলো করুন। আমার মনে হয় এই Humayun Kabir এর থেকে নওশাদ সিদ্দিকী যথেষ্ট ভালো বা যথেষ্ট বুঝদার এবং যথেষ্ট জ্ঞানী ব্যক্তি, ঠিক আছে। এই Humayun Kabir এর মধ্যে ভাই কি আছে আমি বলে দিচ্ছি, দেখো আমি যে কথাগুলো বলবো হয়তো অনেক মুসলিমদের খারাপ লাগবে, ভাই খারাপ লাগলে কিছু করার নেই, এটা হচ্ছে বাস্তব। এই Humayun Kabir কিন্তু ভাই সব নিজের ফায়দার জন্য কাজ করছে, নিজের ফায়দা, নিজের টাকা, নিজের ফেস, নিজের ইমেজ, নিজের ফিউচার, ঠিক আছে, এইগুলোর জন্য কিন্তু সে আজ কাজ করছে। আজকে তোমরা যদি দেখো এই Humayun Kabir যদি এতই ভালো হয়, Humayun Kabir এতই ভালো হয়, তাহলে সে আজ থেকে দু বছর আগে কেন সেই কথা বলেছিল যে হিন্দুদেরকে কেটে নদীতে ভাসিয়ে দেবে, এই কথা কেন বলেছিল? আর এই কথার জবাব কিন্তু তৃণমূল কংগ্রেস বা আমাদের নেত্রী সে কিন্তু নেয়নি। নেত্রীদের কিন্তু আমাদের নেত্রীর মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সেটা নেওয়া দরকার ছিল যে আজকে তৃণমূল কংগ্রেসে আর এমএলএ, তৃণমূল কংগ্রেস থেকে জয়ী এমএলএ, সে কেন আজ তার মুখে এরকম কথা আমরা শুনছি? তার মুখে এরকম কথা আমরা শুনেছি একটাই কারণে, কারণ সে মুর্শিদাবাদ থেকে ক্ষমতায় আছে এটা সবাই জানে যে মুর্শিদাবাদে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে সেখানে মুসলিম, ঠিক আছে। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ এরিয়াটায় সব থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওই এরিয়াটায় মুসলিম বেশি, ঠিক আছে। সেই জন্য আজ সেখান থেকে দাঁড়িয়ে সে হুমকি দিচ্ছে, ঠিক আছে। এরকম হুমকি কিন্তু দিয়েছে, কিন্তু তারপরও কিন্তু তখন তাকে দল থেকে বার করা হয়নি। যখন দেখছি সেই Humayun Kabir মানে একটা তিল তিল করতে করতে যেমন তাল হয়ে যায় না, ঠিক এই Humayun Kabir তিল তিল হতে হতে একটা বড় তাল আকার নিয়েছে। যখন এই তাল আকারটা নিয়েছে তখন আর তৃণমূল কংগ্রেসের পক্ষে তাকে ধরে রাখা সম্ভব না। কারণ ভাই তাল যখন হয়ে যায়, তিল তিল করে গড়ে গড়ে যখন একটা তাল বড় হয়ে যায়, তাল যখন পেকে যায়, তখন ভাই সেই তাল কিন্তু আর গাছে থাকে না। সেই তাল তখন চেষ্টা করে গাছের বোঁটার থেকে আলাদা হয়ে সে স্বতন্ত্র হয়ে সে নিচে কিন্তু পড়তে চায়। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে বাস্তব। আর এটাই হচ্ছে বাস্তব হচ্ছে খুবই কঠিন এবং খুবই বেদনাদায়ক, ঠিক আছে, যেটা এখন আমাদের মাননীয়া বুঝতে পারছে এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেত্রী তারা বুঝতে পারছে যে আজকে কী জিনিস তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, যাচ্ছে কি হয়েই গেছে, আজকে কি জিনিস তাদের পিছনে আর কি উল্টে পিছনে বাঁশ দিতে চলেছে, ঠিক আছে। কারণ আমরা যদি একটু ভালো করে একটু যদি আমরা নেড়ে চেড়ে দেখি, বা যদি আমরা যদি বিগত দিনে যদি আমরা লিস্ট দেখি, ভোটার লিস্ট, বা বিগত দিনে যদি আমরা মানুষের চাহিদা দেখি, বা যে সমীক্ষাগুলো আছে সেই সমীক্ষাগুলো আমরা যদি দেখি, সেই সমীক্ষা দেখলে আমরা বুঝতে পারবো যে আজকে তৃণমূল কংগ্রেসের কতটা কতটা মানুষ জনপ্রিয় ছিল বা কতটা মুসলিম ভোট তার আসতো, ঠিক আছে। মুসলিম ভোট ব্যাংকে যেটা হাতিয়ার করে নিয়ে এতদিন পর্যন্ত চলছিল, সেই হাতিয়ার কিন্তু ভাই উল্টে এখন মাননীয়ার হাতেই কোপ দিয়েছে, ঠিক আছে। ভাই এই এই যে ব্যাপারটা হয়ে গেল, এই ব্যাপারটা ভাই মানে খুবই খুবই খারাপ এবং খুবই জঘন্য, যেটা এখন আমরা বলতে পারি যে আমাদের তৃণমূল কংগ্রেসের একদম এক ধরনের ভাটা চলে গেছে, ভাটা মানে ভাটার দিন চলে এসেছে ভাই। একটা সময় জোয়ার ছিল নদীতে, ফুল জোয়ার থাকে এবং সেই জোয়ার আস্তে আস্তে কিন্তু ভাটায় একটা পরিণতি হয়, ঠিক আছে। কারণ আমরা এর আগেও দেখেছি যে যখন বামপন্থী চিরপন্থী যারা ছিল বা কংগ্রেসের আমল আমরা দেখেছি, একটা সময় কংগ্রেস ভাই পুরো ভারতবর্ষকে শাসন করতো, পুরো অল ওভার ইন্ডিয়াকে শাসন করতো কিন্তু কংগ্রেস। সেই কংগ্রেস আজ কোথায়? সেই কংগ্রেস কিন্তু আজ নেই ভাই। আজকে তুমি একটা কথা ভাবো যে কংগ্রেস ঘরে ঘরে তো দূরের কথা, মানে মোড়ে মোড়েও নেই, আর মানে কোনো রাজ্যেও নেই। সেই কংগ্রেস পুরো নিশ্চিহ্ন হয়ে গেছে। একটা সময় সিপিএম ছিল, একটা সময় সিপিএম প্রচুর দিন রাজত্ব করেছে, অল ওভার ইন্ডিয়াতে করেছে, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সিপিএম একটা সময় রাজত্ব করেছে। কিন্তু আজ সেই সিপিএম কোথায়? সেই সিপিএম কিন্তু আজ আমাদের ভারতবর্ষে সিপিএম নেই। হয়তো বেঁচে আছে একটা কি দুটো রাজ্যে বেঁচে আছে, রাজস্থান ফাজস্থান ওইদিকে কোথাও হয়তো একটু আছে, হালকা পাতলা আছে, তাছাড়া আর কোথাও নেই। তো এবারে মেন কথা হলো যে এই এই যে যেই একটা যে পরিবর্তন, এই যে মানুষের মধ্যে যে পরিবর্তন বা দলের মধ্যে যে পরিবর্তন, এটা কিন্তু ভাই যে আজকে হচ্ছে বা এই প্রথম হচ্ছে এরকমটা না, এটা কিন্তু হয়ে আসছে বিগত বহু বছর ধরে। একটা যুগ, একটা যুগ যখন আসে, একটা যুগ চলে যায় আর একটা নতুন যুগ আসে, সেই নতুন যুগকে আমরা কিন্তু ভাই আলিঙ্গন করি। যেমন আমরা দেখেছি আমরা প্রত্যেকটা বছর পেরিয়ে যায়, একটা করে বছর শেষ হয়ে যায়, আবার একটা করে নতুন বছর আসে। সেই নতুন বছর কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি দু হাজার ছাব্বিশ সাল। সেই ছাব্বিশ সালে যে নতুন বছরে যে কি হবে নতুন ধামাকা বা কি হবে নতুন কিছু, সেটা কিন্তু ভাই আমাদের সবই অজানা, ঠিক আছে? মানে অজানা, কিন্তু হয়তো অনেকে একটু হালকা পাতলা একটু আন্দাজ করতে পারছে যে কি হতে চলেছে দু হাজার ছাব্বিশের ভোটে বা কি হতে চলেছে দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গের মানচিত্রটা। অ্যাকচুয়ালি মানচিত্র বলে ওই মানচিত্র কথা আমি বলিনি, মানে হ্যাঁ দেখতে কেমন লাগবে পশ্চিমবঙ্গটাকে, ঠিক আছে? গেরুয়া শিবির কিন্তু আবার ভাবছে যে হয়তো পশ্চিমবঙ্গে আমরা একটা জায়গা করতে পারবো, কিন্তু ভাই এই ধারণাটা কিন্তু অনেকটাই ভুল। কারণ গেরুয়া শিবির ভাই এখনও অনেক দূরে, ঠিক আছে? গেরুয়া শিবির অনেকে আছে আমি দেখেছি যারা বিজেপি বিজেপি করে খুব লাফায়, তো তাদেরকে ভাই আমি এখনও বলবো অত ভাই লাফিয়ে দরকার নেই, ঠিক আছে? এখনও পর্যন্ত গেরুয়া শিবির অনেক দূরে, ঠিক আছে? সো গেরুয়া শিবিরের কথা বাদ দাও, এখন আমাদের এখানে যেই শিবির চলছে, লাল শিবির নীল শিবির, সেই শিবির কথাগুলো তোমরা ভাবো, ঠিক আছে? কারণ কারণ কি হচ্ছে না, বিষয়গুলো হয় এমন যে মানুষের মতভেদ সৃষ্টি হয়। মতভেদের থেকে সবথেকে বড় কথা হচ্ছে মানুষের কাজকর্ম, ঠিক আছে? এই যেমন আমরা দেখছি Humayun Kabir এই যে একটা কাজকর্ম করে দিল, এই কাজকর্মের জন্য কিন্তু ভাই অনেক মুসলিম মাওলানা বা অনেক মুফতি অনেকেই কিন্তু তারা কিন্তু অসন্তুষ্ট হয়েছে। কারণ অনেকেই চেয়েছিল যে এই বিতর্কিত বিষয়টা না করলে কি হতো না, এই বিতর্কিত বিষয়টাকেই নিয়ে করতে হবে, এর কোনো মানে আছে? অন্য কিছু তো করা যেত বা অন্য কোনো নাম দেওয়া যেত, কিন্তু অন্য নাম তো দেবে না Humayun Kabir, অন্য নাম দেবে না। তার কারণ হচ্ছে একটাই, যে তার এখানে একটা পলিটিক্স, তার এখানে একটা রাজনীতি কিন্তু লুকিয়ে আছে যেটা অন্য কেউ দেখতে পাচ্ছে না। তার রাজনীতি হলো একটাই, যে মুসলিমদের এই যে অসংখ্য মুসলিম ভোট, তাদের ইমোশন নিয়ে খেলা করা, তাদের ইমোশন নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে, তাদের আবেগ নিয়ে হচ্ছে খেলা করা কাজই হচ্ছে এই Humayun Kabir এর। এই Humayun Kabir চাইছে যে আমি একটু যে বাবরি মসজিদের কথা বলে দেবো, তখন মানুষ সব ইমোশনালি হয়ে পড়বে। এবার ইমোশনে মানুষ কী না কী করে, মানুষ ইমোশনাল হয়ে পড়লে সে সব কিছুই করে, ঠিক আছে? কারণ আমরা দেখেছি প্রত্যেকটা মানুষকে যদি আমরা শেষ করতে চাই, নষ্ট করতে চাই, খতম করতে চাই, ব্ল্যাকমেল করতে চাই, তখন কিন্তু তাকে আমাদের কিন্তু ইমোশনালে ফেলতে হয়, ইমোশনালে ঘা দিতে হয়। যখনই ইমোশনাল হয়ে যায় মানুষ না, যখন ইমোশনালি ব্যাপারটা চলে আসে, তখন কিন্তু মানুষ ভাই নিজের বুদ্ধি দিয়ে আর কিন্তু চিন্তা ভাবনা করে না, তার বুদ্ধি দিয়ে সে কিন্তু সেই কাজকর্মটা করে না, তখন সে ইমোশান দিয়ে করে, মানে কি তার আবেগ দিয়ে করে। এই আবেগের ব্যাপারটা যখন চলে আসে তখন কিন্তু ভাই মানুষ মাথার দিমাগ আর খাটায় না, খাটায় না বলতে গেলে মানে খাটে না। মানে যখন দেখবে যে ভাই আজকে কথা বলেছে বাবরি মসজিদ, যখন যে কোনো মুসলিম ভাই, তখন ভাববে ভাই বাবরি মসজিদে কোনো কথা নেই, ভাই চলো কোনো কথা নেই, বিন্দাসে চলো, টাকা পয়সা যা আছে সব নিয়ে চলো ভাই, দিয়ে দাও, দান করে দাও, ইট বালি পাথর যা আছে সিমেন্ট সব কেনো আর ওখানে গিয়ে ফেলো, ঠিক আছে? বাংলা কথা ভাই, এটা হচ্ছে বাংলা কথা, ওটা মানতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই এই যে মানুষ যারা আছে, যারা যে ইমোশনাল নিয়ে চলে, বা একটা ইমোশন যে একটা ঘা দিল, একটা ইমোশনে যে একটু কড়া নাড়িয়ে দিল, সঙ্গে সঙ্গে মানুষ সব ইমোশনাল হয়ে সবাই কিন্তু ছুটে চলেছে। বাবরি মসজিদ হবে, সবাই চলো ভাই, সবাই যেতে হবে এবং বাবরি মসজিদটাকে আমাদের উদ্ঘাটন করতে হবে, বাবরি মসজিদে শিলান্যাস করতে হবে এবং বাবরি মসজিদে আমাদের টাকা পয়সা এবং আমাদের যত ধন দৌলত আছে বা আমাদের ইউরো ডলার বা যা যা আছে সেই টাকাগুলো সব আমরা সেখানে গিয়ে দান করব, ঠিক আছে। আজকে এই যে দান চত্বর, যে দানটা হয়েছে, যে প্রচুর একটা লেভেল হিউজ পরিমাণে টাকা কিন্তু জমে গেছে, ঠিক আছে। সেখানে লাখ লাখ কোটি কোটি টাকার ব্যাপার, ঠিক আছে। যেখানে ব্যাংকের অ্যাকাউন্টে ব্যাংকের অ্যাকাউন্টের লিমিট ফিমিট সব ক্রস হয়ে ব্যাংকের অ্যাকাউন্ট পুরো একদম বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি, ঠিক আছে। যেখানে দশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা নেওয়ার দরকার ছিল, সেখানে চলে এসছে দু কোটি দশ লাখ টাকা, ঠিক আছে। মানে বুঝতে পারছো ভাই যে মানুষ কী লেভেলে টাকা দিচ্ছে। একজন ছেলে আমার ভিডিওতে কমেন্ট করছে, বলছে যে দেখেছো তো মুসলিমদের কত অকাত, মানে মুসলিমদের কত পয়সা। আমি তাকে একটাই রিপ্লাই করেছি, বলি হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি তোমাদের মুসলিমদের যত পয়সা না, সব তো কালোবাজারি পয়সা। তো তারপরে সে আমাকে অনেক খারাপ কমেন্ট আর কি মানে চলছে, তার সঙ্গে আমার এরকম কথাবার্তা চলছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি ভাই আমি এটা বলতে চাই যে টাকা আছে, পয়সা আছে, তাই বলে কি দিতে হবে বা পয়সাটাকে দেখাতে হবে কোনো মানে আছে? এরকম কোনো ব্যাপার না। আর একটা কথা এর আগেও আমি বলেছি, এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে ভাই Humayun Kabir এর কাছে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো আদৌ যে হোয়াইট মানি না ব্ল্যাক মানি সেটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে। কারণ এই এই যে একটা চক্র চলছে, এই চক্রর মধ্যে ভাই যত ব্ল্যাক মানি আছে সেই ব্ল্যাক মানিগুলো কিন্তু অবশ্যই কিন্তু হোয়াইট মানি করার একটা ভালো পরিস্থিতি বা একটা ভালো কিন্তু একটা চক্রব্যূহ বলতে পারো তোমরা। কারণ ভাই অনেকের কাছে অনেকের কাছে কিন্তু সেই টাকা আছে, ব্ল্যাক মানি আছে, হয়তো কোটি কোটি টাকা, দশ কোটি পঞ্চাশ কোটি কি একশো কোটি টাকা ব্ল্যাক মানি আছে, সেই টাকাটাকে হোয়াইট মানিতে নিয়ে আসতে হবে। কী করে নিয়ে আসবো? তার কারণ হচ্ছে এটাই যে আমরা ফান্ডের নামে, ট্রাস্টের নামে, মসজিদের নামে সেই টাকাটা নিয়ে চলে আসবো। নিয়ে আসলে তখন কী হবে ভাই? ও বিন্দাস, চলো ভাই এটা একদম টাকা পুরো হোয়াইট, চাক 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 পুরো টাকা চেপে গেল, টাকাগুলো নাও আর নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করো, বা যাকে তুমি দিতে পারো বা তুমি ক্যাশ করে নিতে পারো, মানে যে একটা ব্যাপার, মানে তোমার খাতায়, ঠিক আছে, তোমার খাতায় লেখা থাকবে, মসজিদের খাতায় লেখা থাকবে ভাই দশ লাখ টাকা, আরে এখানে লাগাবে এ দু কোটি টাকা, ঠিক আছে, এখানে কত দশ কোটি টাকা, একশো কোটি টাকা, একশো কোটি টাকা কোথা থেকে এসছে কেউ দেখবে না তো, যে কোথা থেকে এসছে দিয়েছে, কোনো একটা ফান্ড থেকে দিয়েছে বা কেউ একটা দান করে দিয়েছে, একটা সহৃদয়বান ব্যক্তি, সে বিশাল বড় ব্যাপার ভাই। এগুলো আমরা তাকে তোমাদেরকে ইনফরমেশন দিতে পারবো না, ঠিক আছে। যদি এবারে যদি কোনো IT file বা IT tax কোনো অফিসার বা ইনকাম ট্যাক্স অফিসার কেউ যদি যায়, তখন গিয়ে বলবে যে স্যার আপনার এই যে একশো কোটি টাকা ঢুকেছে এই কোম্পানি থেকে, এটা একটু আপনাদের ইনফরমেশন দিন না। আরে দাদা কী বলছেন আপনি, এসব কি, এসব আমাদের সব হবে না, ঠিক আছে, আমাদের একটা ব্যাপার আছে, এই কেউ দিতে পারে আমাদের, আপনাকে কেন আমি ইনফরমেশন দেবো? এটা ভাই আমার ট্রাস্ট, এটা আমার ট্রাস্ট, এটা আমার হচ্ছে একটা বড় একটা ব্যবসা, মসজিদের নামে ভাই এটা ট্রাস্ট করা আছে, এখানে যে কেউ দান করতে পারে, ঠিক আছে। আমরা ওইভাবে দেখি না যে কে দান করেছে, আমরা এটা দেখি যে কত অ্যামাউন্ট দিয়ে। এই Humayun Kabir এর কথা হবে তখন এরকমই, তখন সেটাই বলবে তুমি কে ভাই, তোমাকে এত ইনফরমেশন দিতে হবে, আমার টাকা আছে আমার কাছে, টাকার তুমি ইনফরমেশন দিতে পারো, কত টাকা আছে আমি তোমাকে একটা অ্যামাউন্ট বলে দিতে পারি, পঞ্চাশ লাখ আছে কি একশো লাখ আছে কি দশ কোটি আছে কি বিশ কোটি আছে কি একশো কোটি আছে, এটা সে বলে দিল এটা একশো কোটি টাকা আছে, একশো কোটি টাকা কোথা থেকে এনেছি তোমাকে আমি বলবো না তো, বলবো না, কারণ কারণ কি ভাই একশো কোটি টাকা তো ভাই একজন দেয়নি, হাজার হাজার মানুষ দিয়েছে। এই যে হাজার হাজার মানুষ যে দিয়েছে, এই হাজার হাজার মানুষের মধ্যে অনেকে হয়তো আছে ব্ল্যাক মানি ঢুকিয়ে দিয়ে সেটাকে হোয়াইট করে নিচ্ছে, ঠিক আছে ভাই। এই হচ্ছে মেন ফান্ডা।
আর এই ফান্ডটা যে না বুঝবে ভাই তার কিছু বোঝার নেই। আর আজকের বিষয় আমাদের যেটা ছিল যে এই Humayun Kabir আর নওশাদ সিদ্দিকী কিন্তু কিন্তু বেশ একটা বেশ ভালো একটা কিন্তু একটা ঝামেলার সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আর সেই সঙ্গে কিন্তু ফিরহাদ হাকিম আছে, তিনজনে কিন্তু মুসলিম আর তিনজনে কিন্তু জাত ভাই, কিন্তু তিনজনে জাত ভাইয়ের মধ্যে একটা ঝামেলা বিদ্বেষ একটা সৃষ্টি হয়েছে, যেখানে কিন্তু তিনজনের তিনটে রূপ, ঠিক আছে। ফিরহাদ হাকিম সে কিন্তু একদম চটিচাটার দলে আছে, মানে একদম পুরো সে তৃণমূল মন দিয়ে ধ্যান দিয়ে সে তৃণমূল কংগ্রেসকেই ভালোবাসে, কারণ ওটা ছাড়া সে কোনোদিন আর কিছু করবে না। তারপরে রইল কথা যে নওশাদ সিদ্দিকী, তো আমরা জানি নওশাদ সিদ্দিকীর একটা আলাদা পার্টি আছে, তো সেই পার্টি থেকে সে এখন এমএলএতে আছে, সে অনেকগুলো সিট পেয়েছিল। এবার সে কিন্তু আবার Humayun Kabir কাছে এখনও পর্যন্ত যায়নি, বা Humayun Kabir কে যে পুরো ফুল সাপোর্ট করছে সেটাও কিন্তু আমরা অদূরে দেখতে পাচ্ছি না, যে অদূরে হয়তো চাঁদ ঘোলা আছে, যে এখনও পর্যন্ত হয়তো সে Humayun Kabir এর সঙ্গে হাতে হাতটা এখনও পর্যন্ত মেলায়নি। কিন্তু আশা আশা করা যেতে পারে যে হয়তো কোনো সময় হয়তো দুজন মিলে একসঙ্গে হাত মিলিয়ে নিয়ে হয়তো বাকি পথটা একসঙ্গে চলবে, বলার কি আছে ভাই, চলতেই পারে। তো যাই হোক, সব মিলিয়ে ভাই আমাদের বাংলার রাজনীতি বা বাংলার যে এখন রাজনৈতিক দল খুবই এখন খারাপ পর্যায়ে এবং খুবই একটা তোষণ শোষণের দিকে চলে গেছে ভাই। তো কি বলবো, তোমরা যেখানে ভোট দেবে অবশ্যই দেখে শুনে চিন্তাভাবনা করে ভোট দেবে, কে কেমন তোমাদেরকে সাপোর্ট করছে বা কে কেমন তোমাদের খেয়াল রাখবে। অবশ্যই নিজেদের খেয়াল রাখাটা দরকার, নিজের ভোট সঠিক জায়গায় ভাই দেওয়া দরকার, কারণ নিজের ভোটটা ভাই অমূল্য সম্পদ। যেমন তোমার কাছে সোনা দানা থাকে সেরকম তোমার ভোটটাও কিন্তু ভাই অমূল্য ভোট, ঠিক আছে। একবার টিপে দিলে ভাই আর কিন্তু সেই পাঁচ বছর পরে আবার টিপতে পারবে, ঠিক আছে। তো যে কোথায় টিপবে অবশ্যই কিন্তু ভাই চিন্তা ভাবনা করে টিপতে হবে। তো চলো ভাই আজকে এই পর্যন্ত। আজকে ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখাবো একটা পরবর্তী ভিডিওতে খুব সুন্দর টপিক নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর অবশ্যই করে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ ভাই দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, নাহলে ভাই কষ্ট করছি, তোমরা একটু বোঝো ভাই যে কষ্ট করছি, তোমরা একটু সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো দেখলে তবেই তো ভালো লাগে, ঠিক আছে। তো চলুন টাটা, ভালো থাকবেন সবাই, জয় বাংলা, ভারত মাতা কি জয়।